হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর যে পরীক্ষাটা কিছুদিন আগে হয়ে গেছে সেটা সম্বন্ধে কিছু আপনাদের জানাবো, যে এই রেজাল্ট কবে হতে পারে বা দিতে পারে, এটা একটা কাট অফ কত আসার চান্স আছে, কতজনকে ডাকতে পারে ইন্টারভিউয়ের জন্যে, এবং লিস্ট কি একটা বেরোবে না দুটো বেরোবে, যেটা আগে 24,000 মতন হয়েছিল এবং বর্তমানে যেটা 73,000 হলো, এদের লিস্ট কি একসাথে বেরোবে না আলাদা বেরোবে, এই রিলেটেড আমি আলোচনা করব আজকে। যারা আগ্রহ আছে বা যারা ইন্টারেস্ট আছেন তারা দেখতে পারেন। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। তো যেটা হচ্ছে রেজাল্ট কবে হতে পারে, রেজাল্টটা অ্যাকচুয়াল মানে দ্রুত হবারই চান্স আছে এখনও পর্যন্ত, যেটা এখনও পর্যন্ত খবর আছে সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট হয়ে যেতে পারে এবং ইন্টারভিউ নোটিফিকেশানও আসতে পারে। তো এবার কবে আসবে, এখনই এই সপ্তাহতেও আসতে পারে, নেক্সট উইকেও আসতে পারে, সেপ্টেম্বরের শেষের দিকেও আসতে পারে। আবার হয়তো দেখা গেল অক্টোবরের প্রথম দিকে দিয়ে পূজার পরে ইন্টারভিউ শুরু হলো, এটাও হতে পারে। কিন্তু যেহেতু এটা কোর্টের নিগরানিতে হচ্ছে, অতএব এটা আশা করি দ্রুত হবে। এটা একটা গেল। কাট অফ কত আসার চান্স, কাট অফ যেটা এসেছে বা কাট অফ যেটা পরীক্ষায় যেটা হয়েছে, পরীক্ষার বেসিসে বলছি যে কাট অফ কিন্তু তুলনামূলক একটু হাই হবে, কারণ হচ্ছে এখানে ভ্যাকেন্সি যেহেতু কম এবং ভ্যাকেন্সি অনুসারে সাধারণত যদি 3,000ও থাকে তাহলে ম্যাক্সিমাম হয়তো সুযোগ পাবে 4,400 থেকে 4,500। তাহলে সেই বেসিসে এই 73,000 24,000 অ্যাপ্রক্সলি যদি ধরুন 1 লাখ মতন ভ্যাকেন্সি আছে বা এই পরীক্ষা দিয়েছে, তাহলে 1 লাখ মতন পরীক্ষা দিলে এখান থেকে 4,500, মানে ভেবে নেন যে 4.5%, তাহলে 4% ছেলে কিন্তু ইন্টারভিউয়ের জন্যে ডাক পাবে। এটা নর্মাল নিয়ম। এবার যদি ভ্যাকেন্সি বাড়ায় বা কিছু এক্সট্রা ডাকে সেটা আলাদা কথা পর্ষদে, কিন্তু নর্মাল সিস্টেমের কথা আমি আপনাদের বলছি। তো সেক্ষেত্রে কাট অফটা তুলনামূলক একটু বেশিই হবে এবং আমার অনুমান যে কোনো কোনো এটা যদি ক্যাটাগরি অনুসারে করে, ক্যাটাগরি অনুসারে কাট অফ হতে পারে, আর মানে হ্যান্ডিক্যাপ বা এদের ক্ষেত্রে একটা, আর একটা হয়তো জেনারেলদের টোটালের উপরে করতে পারে, আবার সামগ্রিকভাবে টোটালের উপরেও করতে পারে। তো সেটা অ্যাপ্রক্সলি 12 থেকে 13 হওয়ার চান্স প্রচুর, মানে 12 প্লাস, এবং সেটা 13 বা 14ও হতে পারে, ঠিক আছে। তো যদি দেখা গেল অনেকেই, যেহেতু এটা অনেক দিনের পরীক্ষা, অনেক পুরাতন, সেই জন্য 12 বলছি, কারণ অনেকেই কিন্তু 14-15 অ্যান্সার করে এসেছে। তো সেক্ষেত্রে 14-15 পেলে 100% শিওর থাকুন ডাক পাবেন, কিন্তু 12 বা 13 থাকলে তাদের কিন্তু চান্স আছে, তার নিচেই থাকলে কিন্তু আমার মতে 50-50। কেউ যদি 11 পান বা 11 প্লাস পান তার ক্ষেত্রে চান্স কিন্তু 50-50। অর্থাৎ 12 থেকে 13 অ্যাপ্রক্সটা আমি বলে রাখলাম। এবার বাকিটা যদি কাট অফ আকারে দেখায় বা যদি ডাইরেক্ট ডেকে নেয় যে ইন্টারভিউ লিস্ট বার করে ফেললো, তো সেটা অনুমান করে নেবেন যে এরকমই একটা কিছু হতে পারে। তো যারা এই স্কোরের ওপরে আছেন তারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেন। ইন্টারভিউয়ের রিলেটেড আমি ভিডিও কীভাবে দেবেন, কী কী দেবেন, কোন বিষয়গুলো পড়বেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের বলে দেবো। কতজন ডাক পেতে পারে মোটামুটি আপনাদের বলে দিলাম সেটাও, যে অ্যাপ্রক্সলি যদি 3000 থাকে, যদি সিট বাড়ায় তাহলে মোটামুটি 1.4 যা ভ্যাকেন্সি থাকে তার বেসিসে 0.4% ওরা এক্সট্রা ডাকে, সেই অনুসারে এটা আমি আপনাকে অ্যাপ্রক্সলি বললাম, বা 1.5 আপনি ধরে রাখুন, 1.5 গুণ। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে আগের লিস্ট আর এখনকার যেটা টোটাল 1 লাখ মতন আছে, এটা আলাদা আলাদা কোনো ইন্টারভিউ লিস্ট বেরিয়ে হবে না, কারণ পরীক্ষাটা একটাই, তখন এদের নিতে পারেনি বা এদের নেয়নি, এখন এদের নিল, তো দুটোর বেসিসেই কিন্তু একটাই কাট অফ লিস্ট বেরোবে বা ইন্টারভিউ লিস্ট একটাই হবে। অনেকেই বলছে যে দুটো আলাদা আলাদা নয়, একটাই হবে। এবং সেখানে আশা করি যেভাবে এই পরীক্ষার জন্যে পাঠালো কপি, সেরকম পাঠাতেও পারে, আবার ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে পারে। আপনাদের একটু ওয়েবসাইটটা ফলো করতে হবে প্রতিনিয়ত, যে কবে কি নোটিশ দিল, তাহলে আপনারা জেনে যাবেন। আর একটা আমার চ্যানেলের সাথে থাকুন, আমি এই রিলেটেড তথ্য পেলে সাথে সাথে আপনাদের আমি জানিয়ে দেবো, সেইখান থেকে আপনারা তথ্যটা জেনে নিতে পারবেন কীভাবে ইন্টারভিউ কল লেটার আসছে বা ইন্টারভিউ লিস্টটা কীভাবে পাবো, সেটা ডিটেলস আমি এখানের মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করি আপনাদের এই রেজাল্ট এবং কাট অফ, কতজন ডাক পেতে পারে এবং লিস্ট কী আকারে বেরোবে, সবকটা আপনাদের প্রশ্নের আমি উত্তর দিতে পারলাম। অতএব আমি আশাবাদী দ্রুত বেরোবে এবং আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতিও দ্রুত নিতে থাকুন বা নেওয়া শুরু করে দেন। তার কারণ কম্পিটিশান খুব হাই এবং এটা বুঝতে পারছেন যে এটার পরবর্তী স্টেজই হলো ইন্টারভিউ, সেটাই লাস্ট স্টেজ, তার মানে আপনি শেষ স্টেজে এসে দাঁড়িয়ে আছেন। এবং কম্পিটিশান যদি একটু আপনি পরীক্ষাটা ভালো করে দেন, ইন্টারভিউটা ভালো করে দেন, জবটা হয়ে যেতে পারে। ওকে, ধন্যবাদ। আবার বলবো, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এই ধরনের তথ্য দ্রুত পাওয়ার জন্য। ধন্যবাদ।